গর্বিত এবং আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, এজন্য আমরা অনেক গর্বিত। আশা করি আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা বাংলাদেশের জন্য কিছু করতে পারি, আইন শৃঙ্খলা বজায় রাখতে পারি। ধন্যবাদ।
আমার ছোটবেলা থেকে খুব স্বপ্ন ছিল পুলিশে আসার, ইনশাআল্লাহ আশাটা পূরণ হয়েছে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন দেশ ও দেশের মানুষের জন্য কাজ করতে পারি, মা বাবার পাশে দাঁড়াতে পারি।
প্রথমে শারীরিক পরীক্ষা গেছে 3 দিনের, ওইখানে কৃতকার্য হওয়ার পরে লিখিত পরীক্ষা দিলাম। কৃতকার্য হওয়ার পরে 120 টাকা আবার দিতে হয়েছে সরকারি ফিটা। তারপরে লিখিত পরীক্ষায় আজকে রেজাল্ট দেওয়ার পরে ভাইবা নিল, ভাইবার পরে আলহামদুলিল্লাহ চাকরি হলো আজকে। প্রাথমিকভাবে তারা সিলেক্ট করলো, দেখি ভবিষ্যতে কি হয় না হয়।
দেশের জন্য কি করতে চাও?
হ্যাঁ হ্যাঁ,
দেশের জন্য কি করতে চাও?
দেশের জন্য অবশ্যই ভালো কিছু করতে চাই। আপনারা সবাই জানেন বর্তমান বাংলাদেশ যে কি অবস্থা, তো এক্ষেত্রে বাংলাদেশের জনগণের সেবা করার জন্য একমাত্র আমার কাছে মনে হয় পুলিশ বাহিনী সবথেকে কাছ থেকে তাদের সহযোগিতা করতে পারে, সেবা প্রদান করতে পারে। এই জন্য এটাই আমার মূল লক্ষ্য। যেহেতু ইনশাল্লাহ আল্লাহ একটা ফেয়ার ফেয়ার নির্বাচন, যেহেতু একটা চাকরি দিছে, অবশ্যই আমি দেশের জন্য ভালো কিছু করার চেষ্টা করবো।
দেশের জন্য কাজ করবে। ধন্যবাদ।
দোয়া।